প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি আপনি বলেন ভগবানের নাম জপ করলে সব পাপ নষ্ট হয়ে যায়, তাহলে কোনো ব্যক্তি যদি ভীষণ বড় অপরাধী হয় তাহলে সেও যদি ভগবানের নাম জপ করে তাহলে ভগবান কি তাকে ক্ষমা করে দেবেন? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, না, ভগবান সবাইকে ক্ষমা করেন না, আর না হলে তো কাউকে কর্মফল ভোগই করতে হতো না। সবাই ভগবানের নাম জপ করতো, সবাই মন্দিরে যেত, ভগবানের সামনে হাত জোড় করতো আর ভগবান সবাইকে ক্ষমা করে দিত। কিন্তু এমনটা হয় না, মানুষকে তাদের কর্মফল ভোগ করতে হয়। ভগবান একমাত্র তখনই ক্ষমা করেন যখন দেখে কোনো মানুষ তার পাপের জন্য বা সে যে খারাপ কাজগুলো করেছে তার জন্য সে লজ্জিত এবং সে আন্তরিকভাবে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করছে, হে ভগবান, আজ পর্যন্ত আমি যা করেছি আমাকে ক্ষমা করে দাও, আমি আর নতুন করে কোনো খারাপ কাজ করব না, আমি সৎ পথে চলব। এইরকম যখন এইরকমভাবে যখন কোনো ব্যক্তি ভগবানের সামনে ক্ষমা চায় তখন ভগবান কিছুদিন ধরে সেই ব্যক্তির পরীক্ষা নেয়, দেখে যে সেই ব্যক্তি সত্যি করেই পরিবর্তন করছে কিনা নিজে, সেই ব্যক্তি সত্যি করেই সৎ পথে চলছে কিনা। যদি দেখে হ্যাঁ সত্যি করেই সেই ব্যক্তি সৎ পথে চলছে, সেই ব্যক্তি আর নতুন করে কোনো খারাপ কাজ করছে না এবং তার মনের মধ্যে এই খারাপ কাজগুলো নিয়ে খুব অনুশোচনা বোধ হচ্ছে, তাহলে তখন সেই ব্যক্তিকে ভগবান আর অল্প অল্প করে তার সমস্ত পাপ মিটিয়ে দেয়, সেই ব্যক্তিকে তখন ক্ষমা করে দেয়। কিন্তু হ্যাঁ, এর জন্য সেই ব্যক্তিকে অবশ্যই কিছু কঠিন পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষায় যদি সে পাস করে যায় তখন ভগবান তাকে ক্ষমা করে দেয়। কিন্তু যাদের স্বভাব হচ্ছে, মানে মহারাজ আবার বলছে, কিন্তু যাদের স্বভাব হচ্ছে অপরাধ করা, বারবার ভুল করেও তাতে থেকে শিক্ষা নেয় না, সে আবার ভগবানের কাছে ক্ষমা চায়, আবার অপরাধ করে, তো এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে মহারাজজি বলছেন এদেরকে একমাত্র শাস্তির দ্বারাই বা দণ্ডের মাধ্যমেই কিন্তু বদলানো সম্ভব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। কমেন্ট বক্সে অবশ্যই তোমরা রাধে রাধে লিখে দাও।